এখন আসেন দেখি ক্যু করতে কত সেনা লাগে। মুজিবরে ফুটা করতে সাকুল্যে তিনশো সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল। একটা ক্যু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো। আটটা এপিসি আর ষোলো জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী। সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে, হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট, চট্টগ্রাম সার্কিট হাউস, এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না? এই বারো মাইল আসলো একটা একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কে তোরা? তোরা তো জায়গায় থাকলে কবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো। তো সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডেকে ঘুমাস, ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে।
পিনাকি দাদার এই ধরনের আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটি গঠনমূলক মন্তব্য করুন।